কুড়ি ডিসেম্বর দেবের খাদান আসছে। নতুন বছরের শুরুতে দেবের খাদান ছবিটির ঘোষণা হয়েছিল। চলতি বছরে সেই ছবি ঘিরেই উত্তেজনার পারদ বাড়তে শুরু করে। এবার মুক্তির পালা। বড়দিনের আগেই কুড়ি ডিসেম্বর ছবিটি মুক্তি পাচ্ছে। দেবকে আবার পুরনো ছন্দে দেখার জন্য তার ভক্তরা অধীর অপেক্ষায় দিন গুনছেন। কিছুদিন আগে ছবিটির মিউজিক প্রকাশ পায়, আর সোমবার কলকাতার এক মাল্টিপ্লেক্সে মুক্তি পেয়ে গেল ছবির প্রি ট্রেলার। সেখানে ছবিতে দেবকে নাচ গান করতে দেখে দেব ফ্যান ক্লাবের প্রবল উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। অনেকদিন পর নাচ গান ও অ্যাকশন নিয়ে ফিরছেন দেব। ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি তো কি ভাবছিস, অ্যাকশনটাই ভুলে গেছি। দেবের এই সংলাপ খাদান ছবির ব্যাপারে অনুরাগীদের উৎসাহকে বাড়িয়ে দিয়েছে, কিন্তু প্রি ট্রেলার সামনে আসতেই উন্মাদনা আরো অনেক গুণ বেড়ে যায়। ছবির পরিচালক সুজিত দত্ত, ডবল রোলে থাকছেন অভিনেতা, একই সঙ্গে বাবা ও ছেলের ভূমিকায়। এখানে দেবের দুই নায়িকা বরখা বিস্ত ও ইধিকা পাল। ছবির আর এক আকর্ষণ অভিনেতা যিশু দাশগুপ্ত। ছবিতে দেব ও যিশুর মধ্যে একটা সুন্দর বন্ধুত্ব দেখানো হবে। যিশুকেও দুটি লুকে দেখা যাবে, একটি তরুণ বয়সের, অন্যটি বৃদ্ধ বয়সের। যিশুর বিপরীতে রয়েছেন স্নেহা বসু। ছবিটির যৌথ প্রযোজনা করছেন সুরিন্দর ফিল্মস ও দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স। কয়লা খনি অঞ্চলের প্রেক্ষাপটে ছবিটি তৈরি। ছবির মূল চরিত্র শ্যাম মাহাতো এবং মোহন দাস। চরিত্র দুটিতে যথাক্রমে দেব ও যিশুকে দেখা যাবে। শ্যাম একজন কয়লা মাফিয়া আর মোহন হলেন কীর্তনিয়া। তাদের ঘিরেই ছবি এগোবে। ছবি প্রসঙ্গে দেব বলেন, খাদান আমার স্বপ্নের ছবি, অনেকদিন ধরেই পরিকল্পনা ছিল। অবশেষে ছবিটি আনতে পেরে খুবই ভালো লাগছে। দর্শকরা এখানে আমাকে একদম অন্যরকম ভাবে পাবেন। ছবির রাজার রাজা এবং হাইরে বিয়ে গান দুটি ইতিমধ্যেই ভক্তদের মুখে মুখে ঘুরছে। ছবিটির সঙ্গীত পরিচালক নীলায়ন চট্টোপাধ্যায়, স্যাভি রথিজিৎ ভট্টাচার্য।
নতুন কিছু করতে হবে। এবং খাদানটা আমরা দু আড়াই বছর ধরেই প্ল্যান প্ল্যান করছিলাম, মানে লকডাউনের পর থেকে, কিন্তু বুঝতে পারছিলাম না যে কোন সময় করব, কোন সময়টা নিয়ে আসবো, কি করব খাদানটাকে নিয়ে। আমার মনে হয়েছে কি যখন আমরা লাস্ট ইয়ার পুজোতে আমার মনে হয়েছিল কি না, নেক্সট ইয়ার আমাকে খাদানকে নামাতেই হবে, কারণ অনেক বেশি একই টাইপের ছবি হয়ে যাচ্ছে আমার। আমার মনে হলো কি না, এবার টেস্ট পাল্টানো দরকার, এবং আমি রিনোকে বলি চলে এসেছি go to the floor, and that's how Khadaan শুরু হলো। এবং আমাদের আরেকটা ছবি অ্যানাউন্স ছিল, আমার আর অতনুদা, অভিজিৎ সেন তার ডিরেক্টর হওয়ার কথা ছিল। অতনুদাকে ফোন করি, আমরা বসি, অতনুদাকে বললাম কি দেখো আমাকে ছেড়ে দাও এই ক্রিসমাসটা, কারণ আমি না এটা করতে চাই। এবং অতনুদা এক সেকেন্ডেই হ্যাঁ বলে দিল, বললো কি না ঠিক আছে, তোমার যেটা ভালো লাগবে সেটাই তো তুমি করবে। এবং আজকে সেই খাদানটা রিলিজ হতে চলেছে। তো ইয়া মানে স্বপ্ন দেখেছিলাম কি নিজেকে ভাঙবো, আমি জানি না কতটা পেরেছি। স্বপ্ন দেখেছিলাম কি এমন কিছু করবো যাতে বাংলা ছবিতে গ্যাপটা, যেটা নিয়ে তুমি শুরু করলে প্রশ্নটাকে, এত বেশি গ্যাপটা বড় হয়েছে, সেই গ্যাপটাকে আমি কভার করতে পারছি কিনা। এটাও সত্যি একটা ছবি দিয়ে গ্যাপ কোনোদিনও কভার হতে পারে না, চেষ্টা করতে পারি, এবং একাই আমি সবটা করতে পারি না, এবার দর্শকদেরকেও করতে হবে, তাদেরকে হলে এসে ছবিটা দেখতে হবে। তো আমার মনে হয় it's It's mutual, সবাইকে একসাথে সাপোর্ট করতে হবে হবে এবং সবাইকে একসাথে আসতে হবে। এবং আমি আশাবাদী, কারণ প্রত্যেক দিন খাদানের খাদানকে নিয়ে প্রত্যাশা, খাদানকে নিয়ে ভালোবাসা বেড়েই চলেছে। তার বড় উদাহরণ হলো কি, যখন আমরা এই বেঙ্গল ট্যুরটা অ্যানাউন্স করলাম, তবে থেকে দুদিনও হয়নি আমার মনে হয় এত রিকোয়েস্ট, এত কিছু এসছে, আমরা বাধ্য হয়ে মালদা বাড়াচ্ছি ইউনো এবং হুগলি ডিস্ট্রিক্ট, আরও অনেকগুলো টাউন অ্যাড হচ্ছে এবং আমাদের কাছে টাইম নেই, কিছু ইনফ্রাস্ট্রাকচার, মানে এই টিমকে নিয়ে এখানে যাওয়া, এখান থেকে এখানে যাওয়া।
স্নো অ্যাড হচ্ছে।
বাট এটাই ভালো লাগছে কি ইয়া খাদানের ঝড়, খাদানের নিয়ে ভালোবাসা, সেইটা প্রত্যেকটা দিনের দিনে আমাদের বাড়ছে।
শেষ প্রশ্ন, সেখানে একটাই বিষয় যে তুমি কিছুদিন আগেই বলেছিলে অনেক এক সময় কপি করেই বড় হয়েছি, কিন্তু আর আমি কপি করতে চাই না, কমার্শিয়াল ফিল্মের ক্ষেত্রে তুমি বলেছিলে।
আচ্ছা, দুটো।
সেখানে আশা করি তুমি আগামী দিনে আরো ছবি দেবে বলেই কথাটা বলেছো।
হ্যাঁ, অফকোর্স, তো যেটা চলবে সেটা তো দিতে হবে।
এরকম মাস মুভি আবার আমরা পাবো?
তোমায় তুমি দেখো, যেটা ব্যাপারটা হয়ে গেছে, যেই খাবারটা ভালো সেটাই তো খাবো আমি, যেই খাবারটা খারাপ হবে, যে খাবারটা চলবে না, সেই খাবারটা যদি, তো সেটা আমি খাবো কেন? তো সেরকমই যেই ছবিটা দর্শক দেখবে সেই ছবিটাই তো বানাতে হবে। আমি তো নিজের জন্য ছবি বানাই না। এবং হ্যাঁ, মাঝে মাঝে নতুন কিছু করতে হয়, এই নতুনটাই হচ্ছে আমার খাদান। এইটা যদি দর্শক গ্রহণ করে, আমি কথা দিচ্ছি সামনের বছরই করবো
যে খাদানে তোমার ট্রান্সফরমেশনের জার্নিটা যদি একটু শর্টে বলা যায়।
অনেক কিছু। কারণ দুটো রূপ, মানে সত্যি করে বলো তো, এই দুটো ছেলেকে তুমি যদি আলাদা করো, মনে ট্রান্সফরমেশন দেখা যাচ্ছে না। একজন বাবা ছেলে, এখন সবাই জানে এটা বাবা ছেলে গল্প, বাবাকে বাবার মতন লাগছে, ছেলেকে ছেলের মতন, এই যে ট্রান্সফরমেশনটা। এবং আমাদের তো ওইটা নাকি দু দু বছর ধরে শুটিং হয়, আমাদেরকে তো দু মাসের মধ্যে শুটিং শেষ করতে হয়। তো সেই জায়গা থেকে অফকোর্স আমার তার লুক, তার কস্টিউম, তার হাঁটা চলা, তার ভাষা, সেই অ্যাকসেন্ট, তার ডান্স, দুটো আলাদা ডান্স হবে, কিভাবে দুজন নাচবে, কিভাবে দুজন ইউনো তাদের দুজনেই লাভ ইন্টারেস্ট আছে, তারা কিভাবে তাদের পার্টনারের সঙ্গে কথা বলবে। তো আমার মনে হয়েছিল কি এটা পুরোটাই আমরা, আমি অন্তত ভেবেছিলাম কি এটাকে কিভাবে আলাদা করব এবং চেষ্টা করেছি। এবং দর্শক যখন আস্তে আস্তে ছবিটা দেখবে বা প্রি ট্রেলারও অনেকটা বোঝা যায়, বোঝা বোঝা যাচ্ছে, এবং বাপ ছেলেকে এবারে অনেক বেশি দেখানো গেছে, ছেলের অ্যাটিটিউড, ছেলের অ্যাপ্রোচ, কারণ বাবারটা তো প্রথম টিজারে ছিল। তো আমার মনে হয় দর্শকও বুঝতে পারছে পরিশ্রমটাকে, না এটা ঘুম থেকে উঠে গিয়ে শুটিং করা নয়, এটা তার পিছনে অনেক পরিশ্রম গেছে।
ভাষা, অ্যাকশন দুটোই যদি বলি, সেখানে কেমন কি ভাবেছিস, মানে এই যে শব্দগুলো বলেছো সেখানে ভাষাগুলো তোমায় রপ্ত করতে হয়েছে, আর অ্যাকশন দমদার, কতটা এনজয় করেছো, নিজে কতটা এনজয় করেছো?
সি I tell you, এই ছবিটা না আমি একটা জিনিসও এটা যাতে না মনে হয় ছবিটা দেখার সময় ইস এটা কেন করল, অ্যাকসেন্ট, ভাষা, অ্যাকশন, ডান্স, গান, মানে আমি দায়িত্ব নিয়ে বলছি, এখন দুটো গান রিলিজ হয়েছে না, এই কটা গান দুটো দুটো, এই ছবিতে নটা গান আছে,
হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো। তোমার ফেভারিট কোনটা?
সব কটা।
কলকাতা থেকে সঙ্গীতা চৌধুরীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।